অফিসটা খোলা আছিল, এরা ওই ঘরের ভিতরে গেছে আছে, আমি সবই দেখছি।
দর্শক, আপনাদের সাথে সরাসরি ভিডিওতে সংযুক্ত হচ্ছে কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের চাবাগান বাজার থেকে। এখানে ডিশ লাইন এবং ইন্টারনেট লাইন থেকে কিন্তু সমস্ত মালামাল লুট হয়ে গেছে। ভাই বিষয়টি একটু বলেন তো,
এনে ডিশের লাইনের মেশিন পত্র যা আছে সব এই জায়গায় থাকতো,
আর কিছু আছে?
কোনো কিছুই নেই, দেখা যায় না, কোনো কিছুই নেই জায়গায়।
তো এটাই মনে হয় কন্ট্রোলারের বক্স। এখানে তো মানে কন্ট্রোলার যেটা বলা হয় সেটা তো এখানেই থাকে, তাই না? না আর অন্য কোনো কিছু এখানে সব কিছু।
আচ্ছা, সব ওটা নিয়ে গেছে, যে এগুলা সব এই যে পুরো একটা মেশিন থাকছে এই জায়গায়, এই যে পিছনে তো আমার সব ছুটিয়ে সবগুলো নিয়ে গেছে, এই যে আসার সব নিয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনাদের যদি একটু ভিতরের দিকটা দেখাই যে ভিতরে কি পরিস্থিতিটা একটু।
এটা হলো মাঝখানে রুম, এখানে আমাদের মাল সাবানা থাকে, এইগুলো সব নেই, সবগুলা মানে একবারে যা ছিল সব নিয়ে গেছে। আর ও যেটার ভিতরে মাল ছিল
এখানে এই দরজাটা ভাঙা কেন?
আমরা এই যে ব্যবহার করতে এমবুর আটকায় দিয়ে এই পাশ দিয়ে ঢুকতাম সব। আর এটা হলো মেন কন্ট্রোল, এখানে মাল সাবানা যা ছিল।
তো এই যে এটা হলো অফিস না? তো সম্মানিত দর্শক, এটাই হলো ওনাদের অফিস। যদি আমি আপনাদের একটু ভিতর দিকটা দেখাই, যদি আপনারা একটু দেখেন।
এই আপনি শীট মিটার সব নিয়ে গেছে, যে আপনি গ্রাহক যে শীট থাকে, হ্যাঁ শীটগুলো সব নিয়ে গেছে।
ভাই, আপনার নাম, ওনার নামটা কি বললো? ভাই, আপনার নামটা কি?
আমার নাম শরীফ।
উনি তাহলে এই ডিশ লাইনের মালিক না? ও আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, যেমনটি উনি আপনারা দেখতেছিলেন, উনি আসলে ভেঙে পড়েছেন, কান্নায় আবৃত হয়ে পড়েছে, নিজেকে আসলে কন্ট্রোল করতে পারতেছেন এরকম একটি ঘটনার জন্য।
ওই বাঞ্চুদের সারা দেশটা গ্রাম রে অশান্তি করে খাইতেছে এই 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 ওই এরা তারেকরা আর এরা।
আপনি বলেন এই কাজটি কে করেছে, তো আপনি যদি একটু জনগণকে বলেন।
এরা ইয়ে ওর তারেক আর আতিক, এরা এটা বেশি দিন কালকে করা হয়েছে, রাত করে আজকাল রাত করে লুট করে হাতি করে ভেঙে হয়েছে, ভেঙে লয়েছে।
তো সম্মানিত দর্শক, এখানে শত শত লোক জমায়েত হয়েছে আসলে এখানে এইরকম একটা পরিস্থিতির জন্য। তো মানিক ভাই, যদি আপনি একটু বলেন, আসলে কান্না করলে কি হবে, একটু বলার চেষ্টা করেন, আপনি জনগণকে বলেন, আপনি জানান যে আসলে আপনি কিভাবে কেমনে কি ঘটনাটি হয়েছে এবং আপনি কতদিন যাবত ব্যবসা করেন। আপনি না বললে জনগণ বুঝবে কিভাবে, একটু বলেন। সম্মানিত দর্শক, উনি একটু আসলে বেশি ভেঙে পড়ছে। ভাই, আপনি যদি একটু বলেন, আপনি একটু বলেন তো।
আমাকে ফোন দেওয়া সকালবেলা হুমকি দিছে যদি কোম্পানির এগুলো ওরে না বুঝিয়ে দেওয়া হয়, ও আমার জন্য 6 মাস 1 বছর জেল খাটবো, ও আমার দেখা নিব, ও আমার মারার হুমকি দিছে। এটা আমি কাজী বাদল ভাইয়ের ব্যাপারটা জানাইছি। পরে বাদল ভাইয়ের কাছে হাতে পায়ে দুটো মাপ চাইছে যে কাকা আমি ভুল করছি। বাদল ভাই আমার কাছে একটু ঠান্ডা ব্যাপারটা দেখতিস। তারপর আমাদের অফিসের মালামাল যা ছিল ও তালা মারা, ওর কাছে চাবি নিছে। চাবি নেওয়ার পর আমার আজকে অফিসে জনগণ, যেহেতু লাইন নাই, ইন্টারনেট ডিশ বন্ধ, জনগণ তালা ভাঙছে। আইসা দেখে আমাদের অফিসে কোনো কিছু, কোনো মাল নাই, সব কিছু ওরা লুট করে নিয়ে গেছে।
মোটামুটি কত টাকার?
মিনিমাম 20 থেকে 30 লক্ষ টাকার মাল হবে আনুমানিক, ইন্টারনেট ডিশের মাল। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আপনি কি ব্যবসার সাথে জড়িত?
আমি এই ব্যবসার, আমি ওনার বোন জামাই এবং প্লাস এখানের ম্যানেজারের পোস্টে দায়িত্ব পালন করতেছি, সব কিছু নিয়ন্ত্রণ করে আমি।
কত লক্ষ টাকার মাল ছিল এখানে?
মিনিমাম 20 থেকে 30 লক্ষ টাকার মাল ছিল এখানে।
এখান থেকে যারা যারা মাল নিচ্ছে তাদের নামটা যদি একটু বলেন।
এখানে ওদের সাথে জড়িত আছে তারেক, যে তালা দিছে, তারেকের সাথে ওর কিছু সঙ্গভঙ্গ আছে। এদের নাম হয়েছে যেমন আজিজুল আছে, ওর চাস্তো ভাই, ওদের সাথে আমাদের ফোন দেওয়া, ওরা কথা বলে, আপনার কিসের জন্য বুঝাই দিন। আরও ওর সাথে আরও কেউ থাকতে পারে, কিন্তু ওদের সাথে যুক্ত আছিল আর দুজনকে আমি দেখছি, ওর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা আমি বলতে পারবো না।
এই ব্যবসার মালিক মানিক ভাই, আমরা ওনার সাথে একটু কথা বলবো। মানিক ভাই একটু বলেন।
এটা হলো 2004 সনের দিকে আমরা এই 20 বছর যাবত এখানে ডিশ লাইন ও ইন্টারনেটের ব্যবসা করতেছি। কিছুদিন ধরে ওরা মালিকানা দাবি করছে, যা আমাদের ডিটের বহির্ভূত এবং হলো এলাকার জনগণ সেটা হলো আমাদের সুন্দর করে আমরাই পরিচালনা করতেছিলাম। কিছুদিন আগে 24 তারিখে, 24শে জানুয়ারি ও কন্ট্রোল রুমের আইসে তালা, আমাদের যে তালা ছিল সেই তালা ভাঙ্গিয়া দুইটা নতুন তালা লাগিয়ে দেয়া ওর কাছে চাবি নিয়ে যায়। এবং এখানে আমাদের হলো এলাকার নেতৃবৃন্দদের কাছে আমি এই ব্যাপারটা জানাই। জানানোর পরিপ্রেক্ষিতে ওর নেতৃবৃন্দরা তাদের সাথে দফায় দফায় আলাপ আলোচনা করার পরিপ্রেক্ষিতে ওরা এই ব্যাপারে আর লোকে তালা চাবিও দেয় নাই, কন্ট্রোল রুমও খুলে নাই। আজকে ওদের আসার কথা, কিছুক্ষণ আগেও আমাদের নেতৃবৃন্দরা উপর মহল থেকে বলছে যে তালা, ওদেরকেও ফোন করে বলছে যে চাবিটা নিয়ে দিয়ে আসো। ওরা চাবি না দিয়ে ওরা মোবাইল বন্ধ করে রাখছে। পরে এলাকার জনগণ 2 দিন ধরে 3 দিন ধরে নেট বন্ধ, ডিশের লাইন বন্ধ। আমার প্রায় 3000-এর উপরে হইলো ডিশের লাইনের গ্রাহক, আর হলো প্রায় 700-র মতো লোক ইন্টারনেটের গ্রাহক। এই গ্রাহকগুলো 3 দিন যাবত লোকের ডিশ লাইন এবং ইন্টারনেটের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই কারণে এলাকার নেতৃবৃন্দরা, এলাকার জনগণ, বাজারের লোকজন সবাই মিলাইসা, ওরা যেহেতু চাবি নিয়ে আসে নাই, মোবাইল বন্ধ করে রাখছে, এবং এলাকার গ্রাহকরা সম্মিলিতভাবে প্রায় 200-300 লোক আইসা তালা ভাঙে, তালা ভাঙে ভিতরে ঢুকে যায়, দেখে কন্ট্রোল রুমের ভিতরে প্রায় আমার হলো কন্ট্রোল রুমের যে এই সার্ভার রুম, সেই সার্ভার রুমের ভিতরে যে মালামাল আছে তার প্রায় হলো আনুমানিক 30 লক্ষ টাকার উপরে হবে। এবং হলো সেখানে আমাদের জোড়া দেওয়ার মেশিন ছিল একটা, সেই মেশিন সহ আপনি প্রায় হলো 25 থেকে 30 লক্ষ টাকার মালামাল আমরা এসে দেখি কন্ট্রোল রুমের ভিতরে আপনার হলো কিচ্ছু নাই। এবং কন্ট্রোল রুমের ভিতরে দুইটা সিসি ক্যামেরা ছিল, সেই সিসি ক্যামেরার লাইন বন্ধ। আমি ভিতরে ঢুকি না, জনগণ ভিতরে যায় না, এটা দেখছে এই অবস্থা।
তো আপনি এখন কি চান?
আমি এটা এলাকার বাসীর কাছে বিচার চাই। এটা আমার 20 বছরের ব্যবসা, আমার এত টাকা ক্ষতি করে কন্ট্রোল রুম থেকে এই সমস্ত মালামাল ওরা নিয়ে গেছে, এর বিচার আমি চাই।
আপনি কি আইনগত কোনো পদক্ষেপ নিতে চান?
আইনগত পদক্ষেপ আমরা অবশ্যই নিব, কারণ হলো এটা আমাদের হলো এতদিনের একটা ব্যবসা, এটা এত মানুষের সাথে জড়িত, এটা হলো প্রায় হাজার পাঁচেক এই গাছবাড়ি থেকে আরম্ভ করে আমরা মধ্যপাড়া বল ইউনিয়নের সমস্ত জনগণ এটার সাথে জড়িত। আমরা অবশ্যই আইনের ব্যবস্থা নিব।
আসসালামু আলাইকুম। আপনার নামটা একটু বলেন।
আলহাজ রহমানের ব্যাপারে।
কি দেখলেন, ভিতরে কিছু আছে?
না, নিয়ে গেছে সব,
সব নিয়ে গেছে গা? আগে তো সব কিছু ছিল,
সবাই আসল মানে বাইতে টেলিভিশন দেখছি, ইন্টারনেটে অনেক কিছু দেখছি, ওয়াজ শুনছি, জব বন্ধ হয়ে রয়েছি,
তাহলে সব লয়ে গেছে গা।
কিছুই নাই।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক।
রেজাউল হক, মানিক ভাইয়ের সাথে আপনার পার্টনার?
হ্যাঁ, মানিক, আমি, বাবুর নামে তিনজন। দীর্ঘ 21 বছর যাবৎ আমরা এই ব্যবসা করতেছিলাম এবং 1600 গ্রাহক ছিল, ইন্টারনেট ছিল প্রায় 500। এই টোটাল মিলা এই আমরা 21 বছর যাবৎ প্রত্যেকটা সদস্য গ্রাহককে সুন্দরভাবে আমরা সার্ভিস দিতেছিলাম। এই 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 যে তারেক নামে আর আতিক নামে এরা দুই ভাই সংযুক্ত হইয়া এই সন্ত্রাসী করে পুরো কন্ট্রোল রুমটা লোড করছে। তাহলে কি আমরা এই আইনের আশ্রয় পাবো না? এলাকাবাসীর কাছ থেকে আমরা এটা বিচার চাই।